আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি কিছু রঙিন ফুল। তো প্রথমত আমি তুলিতে হলুদ রং নিয়ে নিয়েছি এবং তুলির মাথায় একটু লাল রং নিয়ে নিয়েছি। এই দেখো, আমি কিন্তু তুলিটাকে প্রথমে সামনের দিক থেকে ঠেলে পিছনের দিকে নিয়ে আসছি। এই দেখো, দেখো এতে কিন্তু এটা ফুলের পাপড়ি হয়ে গেল। এখন এই পাশ থেকে আমি একটু ফুল এঁকে নিচ্ছি। দেখো, এই ফুল অঙ্কনটা কিন্তু খুবই সহজ। তোমরা হয়তোবা অন্যান্য ভিডিওতে এরকম ফুল অঙ্কন করা দেখেছো। এই দেখো, তুলিটাকে হালকা একটু প্রেস করে এরপর সামনের দিকে একটু ঠেলে দিলেই কিন্তু এই যে ফুল অঙ্কনটি হয়ে গেল। এই যে এখান থেকে একটু ফুল অঙ্কন করে নিলাম। তো এভাবে কিন্তু আমি পাপড়িগুলো অঙ্কন করে নিচ্ছি। এখানে কিন্তু আমি জল রঙের সাহায্যে এই যে হলুদ রং এবং লাল রঙের মাধ্যমে কিন্তু আমি পাপড়িগুলোর রঙগুলো করে নিচ্ছি। দেখো, এখানে একটু লাল রং হলে ভালো হতো। তো এখানে কিন্তু আমি এখন ডালগুলো আঁকার জন্য এই যে উপরের অংশটুকু এঁকে নিচ্ছি। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও এবং এরকম সুন্দর সুন্দর ড্রয়িং ভিডিও পেয়ে যাও। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের এটি শেয়ার করতেও ভুলো না, যাতে তোমার সাথে সাথে তারাও এটি অঙ্কন করা শিখতে পারে। এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সুন্দর ফুলের রং এবং সুন্দর ফুল কিন্তু অঙ্কন শেষ। এই যে দেখো, আমি কিন্তু একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমি এভাবে ডালটি এঁকে নিয়েছি এবং এই দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ।